2025 সালের ফেব্রুয়ারি মাসে পাকিস্তানের মাটিতে গড়াতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। আর এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নেবে ক্রিকেট দুনিয়ার সবচেয়ে বড় আটটি দল। প্রতিটা দলের মুখে রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাঠ কাঁপাতে। আর এই আটটি দলের মধ্যে পাঁচটি দল রয়েছে যারা এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রতিটি দলের আতঙ্ক হয়ে দাঁড়াবে। তাহলে এই ভিডিওতে চলুন দেখে আসি আটটি দলের মধ্যে কোন পাঁচটি দল থাকছে এই তালিকায়। 1 নম্বরে আছেন অস্ট্রেলিয়া। ওয়ানডে ফরম্যাটে বর্তমানে বিশ্ব চ্যাম্পিয়ন মাইটি অস্ট্রেলিয়া। সেই শুরু থেকে অস্ট্রেলিয়ার দলটির তারকায় ঠাসা, তবে এবারও তার ব্যতিক্রম হয়নি। বিশ্বসেরা বোলিং এবং ব্যাটিং লাইন আপ কিংবা বিশ্বসেরা অলরাউন্ডার, ট্রফি ধরে রাখার জন্য যে কোনো কিছু আছে এই দলটির। কামিন্সের নেতৃত্বে হেড, ওয়ার্নার, ম্যাক্সওয়েলকে নেওয়া অস্ট্রেলিয়ার দলটির ট্রফি নেওয়া সবচেয়ে যোগ্য। এ তালিকায় 2 নম্বরে আছেন ভারত। আইসিসি যে কোনো ইভেন্টে ভারত থাকে সবচেয়ে হট ফেভারিটদের তালিকায়। টি-20 বিশ্বকাপ জিতে কোহলি, রোহিত, জাদেজাদের অবসরের ঘোষণা দিয়েছে। এখন তাদের সম্পূর্ণ লক্ষ্য থাকবে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে। কোহলি, রোহিতরা নিশ্চয়ই চাইবে টি-20-র মতন চ্যাম্পিয়ন্স ট্রফিটা ও শেষটা রাঙিয়ে যেতে। এ তালিকায় 3 নম্বরে আছেন নিউজিল্যান্ড। টি-20 কিংবা ওয়ানডে ফরম্যাটে কোনো জায়গায় ভালো কিছু করতে পারছেন না তারা। 2021 সালের সেমিফাইনালে শ্রীলঙ্কার কাছে পরাজয়, 2015 সালে ফাইনালে অজিদের কাছে হার কিংবা 2019 সালে ইংল্যান্ডের বিপক্ষে ফাইনালে হার। তাই এবার চ্যাম্পিয়ন্স ট্রফি নিতে মরিয়া থাকবে কেন উইলিয়ামসনের দল। এ তালিকায় 4 নম্বরে আছেন পাকিস্তান। টি-20 বিশ্বকাপে ভরাডুবি খেয়ে আমেরিকা থেকে দেশে ফিরেছে তারা। তাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা থাকছে স্বাগতিক দেশ হিসেবে। সর্বশেষ 2017 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল পাকিস্তান। এ তালিকায় 5 নম্বরে আছেন বাংলাদেশ। ওয়ানডে ফরম্যাটে বেশ দীর্ঘদিন ধরে বড় দলের তালিকায় টিম বাংলাদেশ। সাদা বলে এই ফরম্যাটে টাইগাররা সবচেয়ে বেশি পছন্দের। এই ফরম্যাটটিতে এখন পর্যন্ত তারা পেয়েছে নিজেদের সেরা সর্বোচ্চ সাফল্য। এই ফরম্যাটে 2017 সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনালে খেলেছিল লাল সবুজের দল। 2025 সালে একই স্বপ্ন নিয়ে মাঠে নামবে শান্ত হৃদয় তাসকিনরা। একঝাঁক যুবক ক্রিকেটারকে নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি কাঁপাতে যাচ্ছে বাংলাদেশ। তাহলে এই হলো 2025 চ্যাম্পিয়ন ট্রফির জন্য ভয়ঙ্কর পাঁচটি দল। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। ধন্যবাদ।